শুভেচ্ছা অভিনন্দন। লতা পারভীন, লতার আলিফ দুই চ্যানেল পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা।
আর
তো লতা, কেমন আছো তুমি?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমার সোনা বাবা কেমন আছে?
আপনি সোনা বাবা ভালোই আছে, কিন্তু সেরকম ঝগড়া করে খালি।
তো যাই হোক, আমি তোমার থেকে কিছু কথা কথা শোনার জন্য আজকে তোমাকে ক্যামেরাতে আসলাম।
কি কথা শোনা জানি?
মানে তুমি দীপা ক্লিনিকে কেমন সেবা পাইছো এই বিষয়ে একটু কথা বলার জন্য।
কেন হঠাৎ ক্লিনিক নিয়ে প্রশ্ন কেন?
হ্যাঁ, মানে আমার আজকে নার্সদের কথা খুব মনে পড়লো, তো খুব মিস করতেছি। আপুরও অনেক ভালো আসলো, অনেক কেয়ার করছে তোমাকে, যেন হঠাৎ করে মনে হলো, তো তাই ভাবলাম যে দেখি তোমাকে আজকে একটু জিজ্ঞেস করি যে যেহেতু সিজার রুমে পপি আন্টি আসলো, আরও বড় বড় স্যারেরা আসলো, তারা তোমাকে কেমন মানে সেবা দিচ্ছে, এই বিষয়ে কথা বলার জন্য আসলাম।
আসলে পপি আন্টির কথা তো না বললে নাই, সে তো সবাইকেই মনে করেন যে তার কাজ মতন সময় মতন কাজ করে বের হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
বিশেষ করে এখানে কথা বলা হচ্ছে ওই যে যেই সব আন্টিরা মানে আমার সেবা করেছে বা আপুরা সেবা করছে তাদের নিয়ে কথা, ঠিক আছে? ও বাবা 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 বাবা, এই বাবা বাবা বোন বাবা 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 তো বাবা বাবা কাঁদে না, এই যে কাঁদে না মনা, একটু কথা কই আন্টিদের, তোমার আন্টিদের বিষয়।
আব্বু,
হ্যাঁ,
হুম, বলো।
তো তারা অনেক ভালো সেবা দিচ্ছে। আর কেমন সেবা দিচ্ছে আপনি দেখেন নাই? আপনি তো দেখি দেখি আইছেন।
আমি তো দেখছি, তা যাই হোক, তুমি একটু বলো।
কেমন সেবা দিছে? অনেক ভালো দিছে, কিন্তু এত ভালো সেবা দেওয়ার পরে তারা একটু কষ্ট পাইছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে ওই আপু, তারপরে হচ্ছে আর একটা আন্টি আছে, ওই দুইটা মানুষ সত্যি এত সেবা করার পরেও কষ্ট পাইছে। কষ্টটার কথা এখন আমি মানে কি কব, ওনারা আসলে ভিডিওতে যেতে ইচ্ছুক নয়, যেটা সত্যি কথা। ভিডিওতে যেতে ইচ্ছুক নাই, ওই আন্টিও না ওই আপুও না, ঠিক আছে? আমার যখন বেবি হয়, মানে বেবি তো আপনারা জানেন মায়ের আগে বের করে দেয়, তো বেবি কোলে দিছিল, তারা হাসি টানতে রাখছিল, ভিডিও করতে নাকি মানা করছিল। তারপরে আমার মামুন ভাই আর হচ্ছে কামরুল ভাই, এরা হচ্ছে ভিডিও করেছিল তাদের মানা ছাড়া, এর জন্য খুবই কষ্ট পাইছে তারা। পরবর্তীতে আমি চলে আসলাম। আসলে আমার কাছে বিষয়টা খারাপ লাগছে যে তারা সবসময় যে আমি একটু স্কোয়ার প্লে আলিফ গেলে পরেই দৌড় দিয়ে তারা এক সেকেন্ডও দেরি করেনি। আমার মাও ছিল ওখানে, সবাই ছিল, কিন্তু তারা মানে নিজের একজন মানুষ করে আমাকে সেবা করছে। আলিফের এতটুকু কথাতেই মানে তারা দৌড় ধাপ পারছে, কিন্তু
মানে কোথায় বলতে, মানে আমি যখন ডাকছি মানে সবাই তো চলে আসছিল, আমি তার আমি আর ম্যামি আসলাম, আর তুমি আসলা আর বাবু আসলো।
হ্যাঁ আব্বু, আব্বু হ্যাঁ
আমি যখন ডাকছি রাত দশটা, রাত দুইটা, রাত তিনটা, রাত চারটা কি সাড়ে তিনটা কি বারোটা, আমি যখন ডাকছি তখনই আপুরা সাথে সাথে চলে যাচ্ছে। ডাকা মাত্রই, মানে বলেও নি যে যাইতে পারবো না কি ঘুম ধরতিছে রাতে। আমি যখনই বলছি যে আপু এই সমস্যাটা লতার হচ্ছে, সাথে সাথে মানে আমি রুমে আসার আগে আপুরা চলে যাচ্ছে আগে, যে দেখি কি সমস্যা আবার হলো। অনেক কেয়ার করছে তোমাকে, বুঝছো? সেই জন্য আমি নার্স আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, যেহেতু আপুরা আমার ইউটিউব চ্যানেলের <clears throat> নামটা নেছে, যেহেতু আপুদের কাছে ভিডিওটা যাবে, <clears throat> আমি আপুদেরকে অনেক মিস করব। কারণ জানি না দুই দিন আপুদের সাথে আমার এমন মিল হয়েছে, মানে আপুরা বলে জালিপ তোমার মতো জীবনে ফার্স্ট একটা হচ্ছে মানে পেশেন্টের মানে লোক পাইছি যে সবসময় আমাদের সাথে থাকো, আমাদের সাথেই। মানে ওই লতা কারণে আমি ঘরের ভিতর থেকে আসি, আমি কিন্তু বাইরে বেশিরভাগ করে নার্স আপুর সাথে বসতে বসতে গল্প করছি। এই জন্য আর কি মানে আপুদের কথা সবসময় মনে হচ্ছে।
তুমি তুমি আর আমি খুবই দুঃখিত আপু, আপনাদের ভিডিও ডিলিট করতে পারিনি। হ্যাঁ ঠিক আছে, কারণ একটা জিনিস হয়ে গেলে আর ডিলিট হয় না তো, এর জন্য আমি খুবই দুঃখিত। এই দেখেন আপনাদের কথা শুনে আমার ছেলে নাচানাচি শুরু করেছে। প্লিজ আমার ছেলের দিক তাকাইয়া আপনাদের মন খারাপটা বন্ধ করবেন। আর আমি খুবই কষ্ট পাইছি যে আপনারা আসার সময় আমার সাথে একটা কথাও বলেননি। আলিফ আপনাদের ওই বারবার ডেকে বলছে আপু চলে গেলাম, আন্টি চলে গেলাম, আপু চলে গেলাম, কিন্তু হ্যাঁ না আপনারা কিচ্ছুই বলেন নাই।
না,
আমি বুঝতে পারছি আপনারা কষ্ট পাইছেন, কিন্তু আমি আমি তো অপারেশনের রুমেই ছিলাম। যদি আমি রুম থেকে বের হতাম বা আমি এরকম কথা বলতে পারতাম তাহলে না আমি ভাইদের নিষেধ করতাম। আসলে আমার ভাইদের হয়ে আমি আপনাদের কাছে দুঃখিত বলতেছি, কিছু বলার নাই, ঠিক আছে। আসলে সবাই তার ভিডিওর মধ্যে যাইতে চায় না, এটাও বোঝা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আমি লতা ভিডিও করি, আলিফ ভিডিও করে, আলিফের ফ্যামিলি বা অথবা অন্য কোনো মানুষ যে ভিডিওতে আসবে, হয়তো বা আমার শ্বশুর শাড়ি আসতে পারে, আমি এটাও বলে রাখছি তাই না, শ্বশুর শাড়ি আসতে পারে, তাই বলে যায় আমার ননদ আসবে, আমার ননদের হাজবেন্ড আসবে কিংবা অন্য কোনো লোক আসবে, এটা তো বেটার না। সবাই তো ভিডিও পছন্দ করে না, আমি জানি। তাই আমি আপুদের তখন বলতে পারি নাই যে হচ্ছে তারা মানে কি ভাববে। তা আসলে পরবর্তীতে জানি না তারা কষ্ট পেয়েছে, কিন্তু তাদের দীপা ক্লিনিকে আমি সেবা অনেক ভালো পাইছি। কিন্তু মানে একটু গরম প্রচুর ছিল তো, আর আমার মানে ছেলেটা মনে করেন যে তাদের, তারা কিন্তু অনেক খুশি হয়েছে আমার এত এই ছেলেটুক দেখে, এই জন্য মনে করেন যে খুশি হয়ে নিয়ে আসি। এখন কার কাছ দিছে আমি তো জানি না আগে, এখন আপনার কাছেই দিছে না কোনে দিছে, খালি আমি ভিডিওর মধ্যে দেখলাম যে তারা আপনাদের কাছে এনে দিল। তারা নাকি ভিডিও করার আগে মানা করেছিল ভাইয়াদের।
বাবু নিয়ে আসে আমাকে দিতেছে, আমার কাছে দিতেছে।
হুম, ও আপনার কাছে দিছে, যাই হোক আপনি তাদেরকে খুশি হয়ে কিছু টাকা দিচ্ছেন, অনেক খুশি হয়েছে, কিন্তু সব খুশির শেষ কারণ বারবারই বলছে যে দেখো তো লতা আমার ওই ভিডিও তোমার কোন সেবাটা আমরা দিই নাই কও, ঠিক আছে, আমার আমাকে সব সেবাই দিছে।
খুব ভালো মানুষ তারা, ওখানে আপনারা যাবেন, খুব ভালো সেবা পাবেন আমি আশা করি, ঠিক আছে। আর সকলেই তো অ্যালাউ হয় না ভিডিওতে, এটা মানে বোঝার বুদ্ধি কম থাকে, ঠিক আছে। যাক, এখন তারা একদিন যাব, একদিন যায় তাদেরকে আমি মিষ্টি খাওয়া দাওয়ার পর তাও রাগ করেন না, আর আমার ছেলের জন্য দোয়া করেন।
অবশ্যই।
আমি জানি আপনারা আমার চ্যানেলের ভিডিও দেখেন, যত আলিফ বলতেছেন নাম নিছেন, আমার চ্যানেলের নামটা নিছেন,
হ্যাঁ, আমার কাছ থেকে নিচ্ছে যে তোমাদের দুইটা চ্যানেলের নামটা দাও। তো আমি সেমন বললাম যে লতা পারভীন আর একটা আছে লতার আলিফ, এই দুই চ্যানেল আমাদের।
নামটা নিছেন। যদি কোনো সময় আপুরা ভিডিওটা দেখে থাকেন, আন্টি ভিডিওটা দেখে থাকেন, তাহলে আমি আপনাদের কাছে দুঃখিত, এতে আমার কোনো দোষ নেই, সেটা তো আপনি জানেন, ঠিক আছে। আসলে মূল কথা ওদের সমস্যা এটাই, ওরা ভিডিওতে অ্যালাউ হবে না, সব কিছু করবে, ভিডিওতে অ্যালাউ হবে না।
তো যাই হোক,
তাই আমি একটা কথা বলতে চাই, আপনি থামেন, আমি ছোট মানুষ হয়ে একটা কথা বলি। আপনি যত আমি ছোটোখাটো একটা ইউটিউবার বা আপনি ইউটিউব চ্যানেল চালান, একটা কথা বলবো, কারোর অনুমতি ছাড়া কখনোই ভিডিও করবেন না, ঠিক আছে।
হুম হুম
আমার এতটুকু কথা, সে যেই হোক, যত বড় যত বড় মানুষই হোক না কেন, কারোর অনুমতি ছাড়া ভিডিও করলে কি হয় দেখছেন, মানুষের মন কিন্তু এক মিনিটে ভেঙে যায়, বুঝছেন।
আমি তো কারো ভিডিও করি না, জাস্ট শুধু তোমারে। তো যাই হোক, আপুদের কাছে অনেক কৃতজ্ঞতা, মানে আপু অনেক হেল্প করছে আমাদের, বলার মতো ভাষা নাই। আপু যে আসার টাইমে কথা বললো না, এই কি আর মন খারাপ লাগলো। তো যাক, সমস্যা নাই, কোনো যদি ভুল করে থাকি আপু ভাই ছোট ভাই বোন হিসেবে মাফ করে দেবেন। এই আর তোমার বাবুর বয়স কত হচ্ছে এখন?
দেখ তোলা, আমার বাবুর হচ্ছে সাত দিন বয়স হবে কালকে, আজকে ছয় দিন, ঠিক আছে।
মানে আজ যে ছয় আজ যে ছয় দিন বছর হচ্ছে, কালকে সাত দিন বছর হবে।
হ্যাঁ, আমার বাবুর জন্য সবাই দোয়া করবেন। আপনাদের কাছে, আমার ভালোবাসার মানুষদের কাছে একটা কথা বলবো, আমার সন্তানের জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার সন্তানের কালকে হচ্ছে ওকে গোসল মোসল করাইয়া তুলবো, মানে জানেনই তো আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায় কি বলে কামান, এখন আপনাদের দিক কি বলে জানি না। সবার দাওয়াত রইল, সবাই চলে আসবেন আর সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লতা পারভীন চ্যানেলটা আর অবশ্যই লতার আলিফ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।